মায়েরা যদি রান্না করার সময় চিন্তা করে আমি রান্না করছি, যারা খাবে তারা খাওয়ার পর আমার জন্য দোয়া করবে, এটা আমার জন্য একটা সওয়াবের কাজ, তাহলে ও মা কি কোনোদিন বিরক্ত হবে না রান্না করতে গিয়ে? সে তো মনে করো আমি নামাজ পড়লে যেরকম সওয়াব হবে, রান্না করলে তোর সওয়াব হবে, অতএব নামাজ যেরকম আমার বিরক্ত নেই, রান্নাতেও বিরক্ত নেই। তখন আপনার ক্যালকুলেশন থাকবে আল্লাহর সাথে। আপনি আল্লাহ সৃষ্টি এবং আপনি আল্লাহ সৃষ্টির জন্য কাজ করছেন। You know what is your vision, what is your mission, what is your destination. আপনি জানেন কেন আপনি পৃথিবীতে আছেন, কেন আপনি কাজ করছেন। ভাই, গরু ছাগলের মতো লাভ নেই তো, ওগুলো খায় দায় ফুর্তি করে, আপনিও একই টাইপ, লাভ কি? আমাদের মাঝে অন্যদের মধ্যে পার্থক্য কি? আপনার জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি? আপনি কেন বেঁচে আছেন? না আপনি এরপরে মারা গেলে এরপরে কি হবে? আপনি মরে গেলে তারপরে হবে কি? কবরে কি হবে? ওই অন্ধকার কবরে থাকতে হবে। আপনি মনে করেন না যে আপনি খুবই শক্তিশালী, ওইখানে ফেরেশতারা আপনাকে মাফ করে দেবে, অথবা ফেরেশতারার সাথে কুস্তি করে আপনি জিতে যাবেন, মনে করার কোনো কারণ নেই। ওখানে পিঁপড়াও আপনাকে এসে কামড়াবে। আপনার শরীরের এই যে শরীর যখন যার জন্য আপনি এত কষ্ট ইয়ে করছেন, টেনশন করতেছেন, ওগুলো তো প্রথমেই পচা শুরু হয়ে যাবে। সে কারণে জীবনটাকে মিনিংফুল করতে হবে, প্রত্যেকটা সেকেন্ডকে মিনিংফুল করতে হবে। মনে করতে হবে যে আমি this last minute I am living, এটা আমার সর্বশেষ সময়, আমি বেঁচে আছি, আমি কিছুক্ষণ পরেও মারা যেতে পারি। প্রস্তুত থাকা এবং প্রত্যেকটা কাজ আল্লাহর উদ্দেশ্যে, ডিভাইন প্লেজার, আল্লাহ সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কাজ করা। Whatever you do, you do it for Allah. যা করছেন আল্লাহর জন্য করছেন।